আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দেখতে সেম সেম বাট দামে ডিফারেন্স, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। দেখেন এই জিনিসটা হলো কারিজমা জমজম সুতি থ্রি পিস। এটা মার্কেটে সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। এই ডিজাইনটা হলো কালামকারী জমজম সুতি থ্রি পিস। এটা মার্কেটে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সেলোয়ারের কাপড়, রং কস গ্যারান্টি। এটারও রং কস গ্যারান্টি, কিন্তু কাপড়ের ডিফারেন্স আছে। আপনারা অনেক টাইম একটু ভুল করেন যে ভাই আমি সেম ডিজাইন দেখছি দাম কম। এই যে দেখেন আপনাদের জন্য একটা জিনিস নিয়ে আসলাম, এটা দাম কম এটা দাম বেশি, দোনোটা ডিজাইনই আমরা খুলে দেখাই দিব, যেটা যার ভাল লাগে আপনারা নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাই। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা যারাই নেবেন সেট ধরে নিতে হবে, খুবই সুন্দর। এই ডিজাইনটারও চারটা কালার, আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। আগে দামিটাই দেখাই দেই। এই যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এটা মার্কেটের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশের এক নাম্বার কাপড়, কালামকারী জমজম সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো আশি টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যারা নেন নাই অন্তত একবার হলো নিয়ে দেখেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো আটশো আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন চারটা করে কালার আছে, এই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। এটা হলো পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস, সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, দেখেন এটারও চারটা কালার আছে। এটা মার্কেটে সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অফার প্রাইজে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখতে সেম, দেখতে সেম টু সেম, কিন্তু কাপড়ের ডিফারেন্স আছে। এটা তো সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। ওটা তো কাপড় সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন নামাজি ওড়না। দেখেন একেবারে সেম টু সেম, শুধু কাপড়ের ডিফারেন্স, সালোয়ারের ডিফারেন্স। এটারও কাপড় কোয়ালিটি ভালো। এটা মার্কেটে বিক্রি হয় সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা কারিজমা জমজম সুতি থ্রি পিস, এগুলাই মার্কেটে সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো টাকা করে। এখন আপনি ডিসাইড করবেন কোনটা নিবেন। এটা হলো পাঁচশো টাকা, এই যে এটা দেখাইছি এটা হলো আপনার পাঁচশো আশি টাকা, কিন্তু কাপড় কোনোটার থেকে কোনোটা কম না, দোনোটা কাপড়ই ভালো, যে যেটা নিয়ে সুবিধা করতে পারে। ভালোটা নিবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। এটা আপনাদেরকে দেখানোর একটাই কারণ, জানি আপনারা ডিজাইন দেখা বুঝতে পারেন যে না, সেম টু সেম ডিজাইন অনেক পদের আছে, কাপড় কোয়ালিটি ভালো আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিং এ। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।